এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। আজকে জুম্মার দিন এটা খেয়াল থাকে না। এই ছাত্রলীগ আমরা চাই সুশৃঙ্খল করুন, সুসংগঠিত করুন, কথা শুনবে না। এই ছাত্রলীগ আমাদের দরকার। স্মার্ট বাংলা খেলা হবে, হবে খেলা। কি করে খেলবো? বিএনপি তো জানে নির্বাচনে এলে জামানত রাখা মুশকিল, বড় খারাপ অবস্থা। আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই। হায় রে মির্জা ফখরুল, হায় রে হায়। টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে। Who are dictating me? Get out. না, তোমরা এখানে দাঁড়াচ্ছ কেন? প্রেসিডেন্ট সেক্রেটারি ছাড়া আর কেউ সব, অনলি প্রেসিডেন্ট সেক্রেটারি, আর সব সব যাও, তোমরাও যাও। নো, কারো চেহারা দেখাতে হবে না, নো বডি, কেউ না। হ্যাঁ যাও, এই তুমিও যাও। এই আমি রাষ্ট্রপতি পদের যোগ্যতা আমার নেই। হায় রে, বড় মজায় আছে বিএনপির নেতারা, কত সুখে আছে। আসো, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না। একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো না।
মানে কখন আসলে আপনার আনুষ্ঠানিকভাবে বের হওয়ার পরে নিশ্চয়ই বলবেন।
কেন, এক দশটা মিনিটও সহ্য হয় না, পনেরোটা মিনিট সহ্য হয় না, এতদিনের অপেক্ষা, একটু ওয়েট করো।
এখন অপেক্ষা কার জন্য আসলে?
হ্যাঁ,
এখন অপেক্ষা কার জন্য?
আপনার জন্য।